রিয়াল মাদ্রিদ বা রাজকীয় মাদ্রিদ যাই বলি না কেন, রিয়াল মাদ্রিদের গত সিজনটা ছিল স্বপ্নের মতোই। গত সিজনে লা লিগার পাশাপাশি জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাও। রিয়াল মাদ্রিদের গত সিজনের এই শিরোপার অন্যতম জয়ের নায়ক ছিলেন ভিনিসিয়াস জুনিয়র এবং জুড বেলিংহাম। পুরো লিগ জুড়ে এবং চ্যাম্পিয়ন্স লিগে দুজনেই ছিলেন অনবদ্য। এবার সেই অবিস্মরণীয় পারফরমেন্সের স্বীকৃতিও পেলেন তারা, সাথে ছিলেন তাদের নতুন সতীর্থ কিলিয়ান এমবাপ্পেও। চ্যাম্পিয়ন্স লিগের গত মৌসুমের সেরা উদীয়মান খেলোয়াড় হয়েছেন জুড বেলিংহাম এবং তারই সতীর্থ কিলিয়ান এমবাপ্পে পেয়েছেন গোল্ডেন বুট অ্যাওয়ার্ড এবং ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের হাতে উঠেছে বর্ষসেরার খেতাবটি। অনেক বছর ধরে রিয়াল মাদ্রিদে আসি আসি করেও আসা হচ্ছিল না কিলিয়ান এমবাপ্পের। এবছর গোল্ডেন বুট জিতলেও গত সিজনে কিন্তু তার চ্যাম্পিয়ন্স লিগটা ছিল অধরাই। তাই তো চ্যাম্পিয়ন্স লিগ জয়ের জন্যই এবছর তার স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে তার জার্সি গায়ে জড়ালেন কিলিয়ান এমবাপ্পে। এবছর চ্যাম্পিয়ন্স লিগ জয়ের জন্য হয়তো জানপ্রাণ দিয়েই খেলবেন কিলিয়ান এমবাপ্পে, আর সাথে আছে তার ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহাম এবং রদ্রিগোর মতো সতীর্থ।